হ্যালো এভরিওয়ান, এর আগে তোমরা তিন দশমিক একের বর্গের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় এবং সরল অঙ্কগুলো দেখেছ। আজকে আমরা তিন নাম্বার থেকে শুরু করব। চলো শুরু করি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে তিন নাম্বার অঙ্কটি হলো A minus B equal to four এবং এ বি ইকুয়াল টু ষাট হলে এ প্লাস বি এর মান কত? তো দেওয়া আছে দেওয়া আছে A minus B equal to four, A minus B equal to four এবং এ বি ইকুয়াল টু ষাট, A B equal to sixty. আমরা জানি আমরা জানি এ প্লাস বি তার whole square equal to A minus B তার whole square plus four A B. A plus B তার whole square equal to A minus B তার whole square plus four A B. এটা একটি অনুসিদ্ধান্তের সূত্র, আশা করি তোমরা সকলেই জানো। তো এ প্লাস বি তার হোল স্কোয়ার ইকুয়াল টু, এটার মান হলো এ মাইনাস বি এর মান হলো four, four square plus four into A B এর মান হলো সিক্সটি। অতএব এ প্লাস বি তার হোল স্কোয়ার ইকুয়াল টু চার চার ষোলো, C sixteen plus four into sixty equal to two forty. এখন এ প্লাস বি এই স্কোয়ার যদি ওই সাইডে আমরা নিয়ে যাই তাহলে উভয় পক্ষ বর্গমূল হবে। তো প্লাস মাইনাস রুট ওভার এই দুইটা যোগ করলে দুইশো ছাপ্পান্ন হয়, equal to A plus B equal to plus minus দুইশো ছাপ্পান্ন ছাপ্পান্নকে রুট ওভার করলে আনসার ষোলো আসে। তো এটাই মূলত আমাদের আনসার। এখন আসি চার নম্বর প্রশ্নে। তো A plus B equal to nine M এবং A B equal to eighteen M square হলে এ মাইনাস বি এর মান কত হবে? তো দেওয়া আছে দেওয়া আছে A plus B equal to nine M, A B equal to eighteen M square. আমরা জানি আমরা জানি এ মাইনাস বি তার whole square equal to A plus B তার whole square minus four A B. A minus B তার whole square equal to A plus B এর মান হলো nine M, nine M square minus four into A B এর মান হলো eighteen M square equal to A minus B তার whole square equal to nine nine যদি আমরা গুণ করি নয় নং একাশি, এম স্কোয়ার মাইনাস ফোরের সাথে যদি আঠারো গুণ করি তাহলে হবে বাহাত্তর এম স্কোয়ার ইকুয়াল টু, এখানে যদি আমরা স্কোয়ারটা ওই সাইডে নিয়ে যাই তাহলে হবে প্লাস মাইনাস রুট ওভার। তো এখানে যদি একাশির থেকে বাহাত্তর চলে যায় তো বিয়োগ করি তাহলে নয় থাকে এম স্কোয়ার। তো নর্মালভাবে এটা এটাকে আমরা রুট ওভার করলে আর স্কোয়ারের সাথে যেহেতু রুট ওভার যায় চলে যায় তো উত্তর হবে A minus B equal to plus minus three three M. এটাই মূলত আমাদের answer. Plus A A minus B equal to plus minus three M, এটাই মূলত আমাদের অ্যান্সার হবে। এখন আসি পাঁচ নম্বর অঙ্কে। দেওয়া আছে দেওয়া আছে x minus one by x equal to four. অতএব এখানে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হতে হবে। তো left hand side equal to x to the power four plus one by x to the power four. তো আমরা যদি এটাকে ভাঙ্গাই, এক্স স্কোয়ার তার whole square plus one by x square তার হোল স্কোয়ার। তো এখানে একটা অনুসিদ্ধান্তের সূত্র পড়ে যেটা হলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা কি? X square plus one by x square, মানে এটা এ প্লাস বি তার whole square minus two A B, two into A কোনটা এক্স স্কোয়ার ইন্টু বি কোনটা one by x square, one by x square. তো এটা যদি সূত্র হয় তখন এটাকে এই x square plus one by x স্কোয়ারকে আমরা আবার সূত্রে ফেলাবো। তো এটার যদি প্লাসের আরেকটা আছে মাইনাসের, তো second bracket x minus sorry এটা এক্স ওয়ান বাই এক্স তার whole square plus two two A B অর্থাৎ x into one by x, second bracket close. তো এই যে স্কোয়ারটা যাবে এইখানকার এই স্কোয়ারটা সেকেন্ড ব্র্যাকেটের বাইরে চলে যাবে আর এইটা আর এইটা কাটা যায়, তো মাইনাস টু হবে। তো সেকেন্ড ব্র্যাকেট, তো x minus one by x এর মান হলো ফোর, ফোর স্কোয়ার প্লাস এই এক্স এই এক্স যদি আমরা কাটাকাটি করি তো শুধু টু থাকে তার হোল স্কোয়ার মাইনাস টু। তো চার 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 ষোলো, সিক্সটিন প্লাস টু তার হোল স্কোয়ার মাইনাস টু, তো আঠেরো আঠেরো স্কোয়ার মাইনাস টু, আঠেরো আঠেরো যদি আমরা গুণ করি তাহলে হবে তিনশো চব্বিশ মাইনাস টু ইকুয়াল টু তিনশো বত্রিশ। অতএব left hand side right hand side সমান, অতএব left hand side equal to right hand side, যেহেতু প্রমাণ করে অর্থাৎ প্রুভড।